বাইক কম বেশি আমরা সকলেই চালাতে ভালোবাসি, আর সেই বাইক নিয়ে নিজের ইচ্ছে মতো যদি ঘোরা যায় বাঙালির প্রিয় শৈল শহর দার্জিলিং, সাথে সমগ্র উত্তরবঙ্গ, তাহলে তার থেকে আনন্দের বিষয় আর কি হতে পারে। স্বাধীনভাবে নিজের ইচ্ছে মতো ঘুরে বেড়ান উত্তরবঙ্গের পাহাড়ি এলাকা। আর সেজন্যই আমার, আপনার এবং সকল বাইক প্রেমীদের জন্য দার্জিলিংয়ের প্রবেশদ্বার শিলিগুড়ি শহরে এসে গেছে bike wale bhaiya।
তো বন্ধুরা, আমি এখন আছি শিলিগুড়িতে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন bike wale bhaiya। এখান থেকেই আপনারা পেয়ে যাবেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির গাড়ি বা বাইক, এগুলি আপনারা রেন্টে নিয়ে ঘুরে দেখতে পারেন বাঙালির প্রিয় শৈল শহর দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, গ্যাংটক, সমস্ত উত্তরবঙ্গ। তো এখানে যে শুধু বাইকই পাওয়া যায় তা কিন্তু নয়, বাইক চালাতে গেলে যেসব গ্যাজেটের দরকার হয় সেই গ্যাজেট কিন্তু এখানে ভাড়া পাওয়া যায়। তো চলুন দেখে নিই এখানে কি কি বাইক পাওয়া যায় এবং জেনে নেব সেই বাইক রেন্টে নিতে গেলে কি নিয়ম আছে, কতই বা ভাড়া, সমস্ত কিছু ইনফরমেশান আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমার সাথে আছে bike wale bhaiya যে দোকান, সেই দোকানের ওনার রামদা, ঠিক আছে। ওনার কাছ থেকে জেনে নেবো এখানে প্রথমে কি কি ক্যাটাগরির বাইক এখানে পাওয়া যায়। তো রামদা, একটু আমাকে বলুন আপনার এখানে কি কি ক্যাটাগরির বাইক আপনার কাছে আছে আপাতত অ্যাভেলেবেল, ঠিক আছে?
ওকে, তো এখানে মোটামুটি মানে কুড়িটার প্লাস ক্যাটাগরির মানে মডেলের ভেহিকেলস আপনি পেয়ে যাবেন। আমি যদি স্কুটির থেকে স্টার্ট করি তাহলে স্কুটির মধ্যে আপনার tvs ntoq আছে, সুজুকি বার্গম্যান আছে, হোন্ডা গ্রাজিয়া আছে, ইয়ামা রেজেডার আছে, আর আপনার সুজুকি অ্যাক্সেসও আছে। আর এগুলো সব ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির, তো এগুলো সব আপনি স্কুটির মধ্যে পেয়ে যাবেন। আর ধরুন যদি আপনি বাইকের মধ্যে যাচ্ছেন তাহলে আমাদের কাছে দুটো ক্যাটাগরি আছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড আর একটা হচ্ছে প্রিমিয়াম। তো স্ট্যান্ডার্ডের মধ্যে আমি যদি বলি তাহলে tvs apache one sixty আর টু হান্ড্রেড ফোর ভি দুটোই হয়ে যাবে। রাইডার, tvs রাইডার আছে, আর আপনার অ্যাভেঞ্জার আছে, এনএস পালসার আছে, pulsar two twenty আছে। আর আর যদি প্রিমিয়ামের মধ্যে দেখবেন তাহলে রয়্যাল এনফিল্ডের সব মডেল আছে, রয়্যাল এনফিল্ড রয়্যাল এনফিল্ডের ক্লাসিক আছে, মিটিওর আছে, thunder bird আছে, সিগন্যাল আছে, হিমালয়ান আছে, আর তাছাড়া KTM, জাভা আর এক্সপালস। তো এগুলো সব আপনি পেয়ে যাবেন এখানে। তো মোটামুটি সব ধরনের বাইক আর স্কুটি এখানে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, বাইক ছাড়া এখানে দেখলাম অনেক গেজেটসও আছে, বাইক চালাতে গেলে যে গেজেটসগুলো দরকার পড়ে, তো সেই গেজেটসগুলো একটু আমাকে দেখাবেন আর সেগুলোর ব্যাপারে একটু আমাদের জানাবেন।
রাইট। তো এখানে আপনার একজন রাইডারের জন্য যা কিছু অ্যাক্সেসরিজ লাগে বা বাইকারের জন্য যা কিছু গ্যাজেটস বা গিয়ার্স লাগে সব কিছু পাওয়া যায়। তো আমি একটা একটা করে আপনাকে বলে দিচ্ছি। তো ধরুন এটা আপনার দেখছেন, এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা। তো আপনি ধরুন মোবাইল ব্লগিং করেন বা একটা মেমোরিজ, হ্যাঁ এক্স্যাক্টলি, আপনার মেমোরিজটাকে ক্যাপচার করতে চাইছেন, তো তার জন্য এগুলো আমাদের কাছে আপনি পেয়ে যাবেন রেন্টে।
হুম। বাইকে বা হেলমেটে লাগিয়ে যে ক্যামেরা করা হয় ভিডিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর এটার প্রাইস আছে four hundred rupees per day, right.
per day.
আর এটা হচ্ছে আপনার গ্লাভস। গ্লাভস দু রকম, একটা হাফ আর একটা হচ্ছে ফুল। তো আপনি যদি গ্লাভস নিচ্ছেন তাহলে এটার প্রাইস আছে শুধু পঞ্চাশ টাকা, ফিফটি রুপিস তো পার ডে, আপনি পার ডে হিসাবে সব।
আচ্ছা, পার ডে, পার ডে হিসাবে সব একদম।
আর এটা হচ্ছে আপনার নি গার্ড, নি গার্ড এলবো গার্ড দুটোই পাওয়া যায়, আর এগুলোরও রেন্ট সেই পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, নেক্সট বল। আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার হেলমেট মাউন্ট, যেটা কি ধরুন আপনার অ্যাকশন ক্যামেরা নাই, আপনি মোবাইলটাকে লাগিয়ে যদি ব্লগিং করতে চান তাহলে এটাও আপনি আমাদের হেলমেট তো ফ্রি থাকে, কিন্তু এটা আপনি নিয়ে যাবেন ফিফটি রুপিস করে, এটারও রেন্টে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
একদম একদম, এটাও আপনি পেয়ে যাবেন।
তারপরে?
এটা হচ্ছে আপনার বাইনোকুলার। তো আপনি যাচ্ছেন পাহাড়ে, তো ভিউটা, হ্যাঁ এক্স্যাক্টলি, তো এটাও পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, কোনো ভিউ দেখার জন্য, দূরের ভিউ দেখার জন্য। দারুণ দারুণ দারুণ। আচ্ছা, তারপরে?
আর এটা হচ্ছে আপনার একটা ইনফ্লেটার।
আচ্ছা।
এটা হচ্ছে মানে অনেক কাজের জিনিস। তো ইনকেস আপনি ধরুন যাচ্ছেন রাস্তায় আর যদি লিক হয়ে যায় টায়ার, আর যদি ধরুন সেটা হচ্ছে আপনার এক্স্যাক্টলি, হ্যাঁ, তো আপনার ধরুন টিউবলেস নাই আর সেটা হচ্ছে টিউবওয়ালা, তো আপনাকে তো অ্যাটলিস্ট গ্যারেজ থেকে পৌঁছানোর জন্য কিছু তো ব্যবস্থা থাকে না পাহাড়ে সবসময়।
হ্যাঁ, এটা সব থেকে বড় ব্যাপার, মানে হয়ে গেলে খুবই বিপদে পড়া। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটা হচ্ছে আপনার ইনফ্লেটার। তো এটাকে ব্যবহার করে আপনি ইমিডিয়েটলি আপনার মানে পাম্পটাকে আপনি মানে টায়ারের মধ্যে ঢুকাতে পারবেন, তারপরে আপনি কিছুটা গিয়ে, হ্যাঁ এক্স্যাক্টলি, তো এটা হচ্ছে সেইটা সেই জিনিস।
তারপরে কিছুটা গিয়ে আমি তখন ব্যবস্থা করে নেওয়া যাবে।
আর এর চার্জেসটা হচ্ছে hundred rupees per day.
Hundred.
তো এগুলো সব পাওয়া যায়।
ঠিক আছে। আর পিছনে দেখছি জ্যাকেটও আছে।
এক্স্যাক্টলি, জ্যাকেট। আর এদিকে যদি আপনি দেখবেন তাহলে সেদিকে আপনার রাখা আছে রেনকোট।
আচ্ছা, বাহ।
তো যেহেতু পাহাড়ে যাচ্ছেন তো কিছু বলা যাবে না যে এক্স্যাক্টলি আপনাকে বৃষ্টি পড়বে কি কি হবে, তো সেই জন্য আমরা সব কিছু ফ্যাসিলিটি রাখছি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আর এই জ্যাকেট আর রেনকোট দুটোরই প্রাইস একশো টাকা করে, হান্ড্রেড রুপিস করে পার ডে। তো আপনি এখান থেকে সব কিছু পেয়ে যাবেন যেটা কি আপনাকে মানে জার্নিতে আপনার লাগবে।
আচ্ছা, মানে এক ছাদের তলায় একদম কোনো জায়গায় যেতে হবে না এক্সট্রা করে, এখানেই সব কিছু পাওয়া যাবে।
এক্স্যাক্টলি, সব কিছু পাওয়া যায়।
ঠিক আছে। তো রামদা, এবার আসি বাইকের রেন্টের ব্যাপারে।
রাইট,
বাইকগুলোর রেন্টগুলো যদি আমাদের দর্শককে একটু বলতে পারেন তাহলে তারা খুব সুবিধা হয়, ঠিক আছে?
একদম।
একটু বলুন আমাদেরকে।
তো একদম দাদা, তো আমাদের প্রাইস দাদা মানে স্কুটির প্রাইস আর বাইকের প্রাইস একটু আলাদা আলাদা থাকে। তো আমি প্রথম থেকে হ্যাঁ আমি একটা একটা করে বলে দিই।
অবশ্যই স্কুটি আর বাইকে তো থাকবেই,
তো এইসব গাড়িগুলো হচ্ছে প্রিমিয়াম রেঞ্জের গাড়ি, প্রিমিয়াম রেঞ্জের গাড়ি।
প্রিমিয়ার মধ্যে পড়ছে।
তো ধরুন আপনি যে কোনো বাইক প্রিমিয়াম রেঞ্জে যদি দেখছেন তার প্রাইসটা তেরোশো থেকে পনেরোশোর মধ্যে থাকে, আর যার মধ্যে রয়্যাল এনফিল্ড, KTM, এক্সপালস এগুলো সব আছে।
আচ্ছা,
আর এর এই জায়গায় যে বাইকগুলো দেখছেন এগুলো সব স্ট্যান্ডার্ড বাইক।
হুম হুম
স্ট্যান্ডার্ড বাইকের মধ্যে apache, পালসার বা ধরুন অ্যাভেঞ্জার, এগুলোর প্রাইস আছে আপনার থাউজেন্ড থেকে ইলেভেন হান্ড্রেড ভিতরে, রাইট?
আচ্ছা,
আর এদিকে যেটা আপনি স্কুটি দেখছেন ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির যেগুলো সব, এটা একই প্রাইস সাড়ে সাতশো করে, সেভেন ফিফটি করে, সেভেন ফিফটি।
হ্যাঁ হ্যাঁ, সেভেন ফিফটি, বাহ খুবই সুন্দর।
আর এই প্রাইসগুলো হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য, চব্বিশ ঘন্টার জন্য।
চব্বিশ ঘন্টার জন্য। তো ওটা কি টাইমিং আছে যে আজকে এই সময় নিলে তার পরের দিন একটু টাইমিংটা মানে কিভাবে আমরা চব্বিশ ঘন্টাটা ধরেন?
তো মানে আপনি যে টাইমে নিচ্ছেন সেই টাইম কালকে সেম টাইম ভিতরে যদি আসছেন তাহলে সেটাকে একদম
আচ্ছা, মানে আমি যদি আজকে সকাল আটটায় নিই, পরের দিন সকাল আটটায় চব্বিশ ঘন্টা।
আটটাই, হ্যাঁ এক্স্যাক্টলি,
আমি যদি দুপুর একটায় নিই, পরের দিন দুপুর একটায় চব্বিশ ঘন্টা। বা এটা দারুণ জিনিস কিন্তু।
রাউন্ড the clock একদম,
অনেক জায়গায় কি হয় মানে রাতটা পার হলেই একদিন ধরে নেয়, কিন্তু এখানে পার্টিকুলার চব্বিশ ঘন্টাটাই কাউন্ট করা হয়।
হ্যাঁ পার্টিকুলার চব্বিশ ঘন্টা, এক্স্যাক্টলি,
খুবই সুন্দর। তো চলুন এবার আমি ডকুমেন্টেশনটা কি করতে হয় আপনাদের এখানে বাইক নিতে গেলে সেটা একটু বলবেন আমাদের, ঠিক আছে?
রাইট রাইট
আর যদি কেউ যদি ফোন করে বুকিং করতে যায় এখানে আসার আগে, যে আগে থেকে বুকিং করে নিল, ঠিক আছে, তার জন্য কি করতে হবে?
হুম রাইট দাদা। তো ডকুমেন্টটা আমি প্রথমে জানি, মানে আপনার দর্শকের তাহলে বলে দিই। তো ডকুমেন্টের মধ্যে তিনটা জিনিস আপনি প্রোভাইড করবেন বাইকটা রেন্ট নিতে যদি আপনি চান। সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে একটা আইডি প্রুফ, যে কোনো একটা আইডি প্রুফ, আধার কার্ড বা ভোটার আইডি, আর লাইসেন্স, আর একটা পাসপোর্ট সাইজের ফটো। এইটুকু হচ্ছে আপনার ডকুমেন্টে লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর বুকিং করার জন্য আপনি ফোন করুন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, এমনি আপনি কল করবেন seven six zero two eight one five double zero eight. আর আপনি আপনার রিকোয়ারমেন্টটা জানাবেন, আপনাকে অ্যাভেলেবিলিটি কী কী গাড়ি আছে আপনি, হ্যাঁ, আর সেই হিসাবে আমরা জানিয়ে দিব।
হুম হুম, যে কী বাইক লাগবে,
আর তারপরে আপনি বুকিং বানিয়ে নেবেন ফাইভ হান্ড্রেড রুপিস online.
হ্যাঁ, বুকিংয়ের জন্য কি Advance কি দিতে হয়?
হ্যাঁ, শুধু ফাইভ হান্ড্রেড রুপিস আপনি অনলাইন করবেন। আর আপনার
ফাইভ হান্ড্রেড রুপিস অনলাইন করলেই হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ
তো চলুন এবার ডকুমেন্টেশনটা একটু দেখে দিন।
একদম। তো দাদা যদি আপনি বুক করতে চান তাহলে তিনটা ডকুমেন্ট আপনি প্রোভাইড করবেন। একটা হচ্ছে আপনার লাইসেন্স, একটা হচ্ছে আইডি প্রুফ, যে কোনো একটা আধার কার্ড বা ভোটার আইডি হোক, আর আপনার একটা ছবি পাসপোর্ট সাইজের, যেটা অথরাইজেশনের জন্য আমরা কালেক্ট করি।
হুম হুম,
আর তার ছাড়া একটা সিকিউরিটি মানিও থাকে, ডিপোজিট মানি, যেটা রিফান্ডেবল হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
তো ধরুন আপনি স্কুটি নিচ্ছেন তাহলে দু হাজার টাকার একটা ডিপোজিট থাকে, আর যদি বাইক নিচ্ছেন, যে কোনো একটা বাইক নিচ্ছেন তাহলে তিন হাজার টাকার একটা সিকিউরিটি ডিপোজিট থাকে, যেটা ফেরত হয়ে যায়, যে টাইমে আপনি আসবেন সে টাইমে ফেরত হয়ে যায়।
সিকিউরিটি ডিপোজিট থাকার পর বাইক ফেরত দিলে তখন ওটা রিফান্ড করে দেওয়া হয়।
এক্স্যাক্টলি, সেটা রিফান্ডেবল সিকিউরিটি ডিপোজিট।
আচ্ছা, আর ডকুমেন্টেশনে কি কি করতে হয়?
এখানে শুধু একটা এগ্রিমেন্ট থাকে আর একটা অথরাইজেশন থাকে যেখানে আপনার সই লাগবে।
হুম
আর আপনাকে আমি আমার থেকে সব কিছু গাড়ির সব কিছু পেপারগুলো আমি আপনাকে হ্যান্ড ওভার করি, যেরকম কি আপনার লাইসেন্স হয়ে গেলো, আরসি হয়ে গেলো, মানে রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটা, আর ইন্স্যুরেন্স হয়ে গেলো, আর এই যে পুলিশের জন্য যেটা অথরাইজেশন, সব কিছু সব কিছু তার মধ্যে থাকে।
হুম, পলিউশন পেপার ফেপার সবই আপনার।
তো আমরা প্রোভাইড করব। আর রাস্তায় কোনো কিছু অসুবিধা হলে আপনি আমাকে কন্ট্যাক্ট করবেন, আমাদের কাস্টমার সার্ভিস।
আচ্ছা, যদি কোনো সময় পুলিশে ধরলো বা এ করলো, কোনো রকম প্রবলেমে হলো, তখন আপনাকে ফোন করলে আপনি সেটা
হ্যাঁ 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 একদম, মানে পুলিশে ধরার কিছু কারণই আমরা দিই না।
যদি বাই চান্স।
হ্যাঁ, ইনকেস যদি কিছু হয় সবসময় আপনি ফোন করেন, কিছু অসুবিধা, কিছু অ্যাপার্ট ফ্রম ডকুমেন্টেশন কিছু প্রবলেম হলে আপনি ফোন করেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, আর এই এই ফর্মটা একটু ফিল আপ করতে হবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নোটারিওয়ালা অথরাইজেশন, যেটা কাস্টমার নিয়ে যায়। আর যেটা পুলিশ জিজ্ঞাসাও করে, তো আপনি এটা দেখাই দিবেন, আর কিছু বলবেন না পুলিশ।
আচ্ছা, ঠিক আছে। তো এখানে যেগুলো দেখলাম সেগুলো তো সবই তো একটা রেন্টের ব্যাপার আছে, সব কিছু রেন্টে না হয়।
হ্যাঁ দাদা, ইয়েস, হ্যাঁ
তো এক্সট্রা ফেসিলিটি আমাদের যে দর্শক তারা যদি আসে বাইক বুকিং করতে, তাকে ফেসিলিটি হিসাবে কি দেবেন যে এটা আপনার জন্য স্পেশাল ফেসিলিটি?
হ্যাঁ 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 হ্যাঁ। তো দাদা, আমরা সব বাইক মানে যে ড্রাইভারগুলো যাচ্ছেন ওনাকে আমরা গাড়ি তো এমনি ওরা রেন্ট করছেনই, তো গাড়ির সঙ্গে আমরা দুটো হেলমেট ফ্রি দিই।
হ্যাঁ। আচ্ছা।
আর দুটো হেলমেট ছাড়া গাড়ির একটা গাড়ির সঙ্গে একটা মোবাইল স্ট্যান্ডও থাকে, যেটা আপনার নেভিগেশনের জন্য ব্যবহার করতে পারেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তার ছাড়া আমরা যদি লাগেজ নিয়ে আসেন তো ওনাকে তো লাগেজ ক্যারি করতে লাগে, তো তার জন্য বাঁধার জন্য যা কিছু রস্সি বা বাঞ্জি কোড এগুলো সব আমার থেকেই নিজে থেকে দিয়ে দিই, তো এগুলো সব কিছু চার্জেস থাকে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তার ছাড়া একটা হেয়ার ক্যাপও দিই, যেটা কি আপনার ধরুন হেলমেটগুলো সব কাস্টমার ব্যবহার করে, তো একটু ইউনো হাইজেনিকের দৃষ্টিকোণ থেকে তো আমরা একটু হেয়ার ক্যাপও দিই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো সব ফ্রিতে আমরা প্রোভাইড করি কাস্টমারকে।
বাহ, খুবই সুন্দর এটা। তো রামদা, তুমি কিছু অফারের কথা বলছিলে যে আমাদের দর্শকদের জন্য যে যারা বাইক নিতে আসবে তাদের জন্য কিছু অফার আছে, কি অফারটা একটু ডিটেলসে যদি বলো।
হ্যাঁ, রাইট রাইট দাদা। তো এখানে সব সময় কিছু না কিছু ফেস্টিভ্যালস অফার, সিজনাল অফার চলতেই থাকে।
বাহ,
তো আপনি শুধু আমাকে জিজ্ঞেস করবেন কল করে, আমি সেই টাইমে কি অফার চলছে বলে দিব। আর এখনও যে অফারগুলো চলছে সেটা আপনাকে জানিয়ে দিচ্ছি।
বলুন।
তো প্রথম হচ্ছে যে আপনাকে আপনার যদি আজকে বার্থডে, আপনার যদি বার্থডে মানে আধার কার্ডে যদি আজকে ডেট থাকে আর আজকেই দিন আপনি যদি রেন্ট করছেন, তাহলে আপনার জন্য ফোর্টি পার্সেন্টের স্পেশাল ডিসকাউন্ট আছে বাইকওয়ালা ভাইয়ার থেকে।
বাহ, দারুণ দারুণ দারুণ।
এটা কন্ট্রিবিউশনস যে আপনার আজকে স্পেশাল ডেট।
মানে হাজার এগারোশো টাকা যদি বাইকের রেন্ট হয় সেক্ষেত্রে মাত্র ছশো টাকা পে করতে হবে, মানে forty percent discount.
হ্যাঁ, exactly Forty percent discount.
but যদি বার্থডের দিনে হয়, বার্থডেটা দেখাতে হবে যে এইটা আধার কার্ডে দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আধার কার্ডের ডেট যদি থাকে, হ্যাঁ রাইট।
আচ্ছা, আর কি আর কি অফার আছে?
তার ছাড়া দাদা আপনার একটা লং বুকিং এর জন্য অফার থাকে। ধরুন আপনি সাত দিনের জন্য বুকিং করছেন, তাহলে আপনার জন্য একদিন ফ্রি থাকে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো বেসিক্যালি আপনি পে করবেন, হ্যাঁ, তো আপনি ধরুন সাত দিনের জন্য বুকিং করলেন, পে করবেন শুধু ছ দিনের জন্য, আর লাস্ট দিনটা আপনার জন্য টোটালি ফ্রি, সেটার জন্য কিছু চার্জেস লাগবে না।
আচ্ছা, কীরকম একদিন ফ্রিটা মানে বুঝলাম, একটু ডিটেলসে বলুন। আচ্ছা আচ্ছা আচ্ছা। লং ট্রিপে যারা আসেন, মানে পুরো নর্থ বেঙ্গল ঘুরে দেখতে চান, সাত দিনে যদি যদি বুকিং করা হয় সেক্ষেত্রে ছ দিন পে করবে, একদিন ফ্রি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছ একদিন টোটালি ফ্রি থাকবে ওনার জন্য, রাইট।
আচ্ছা আচ্ছা। আর কি অফার আছে একটু বলুন।
আর তার ছাড়া দাদা আমার কাছে দুটো কার্ড আছে, আমি একটা একটা করে আপনাকে জানিয়ে দিই।
আচ্ছা।
তো প্রথমটা হচ্ছে আপনার, এটা হচ্ছে লয়্যালটি কার্ড।
আচ্ছা, লয়্যালটি কার্ড, ঠিক আছে।
লয়্যালটি কার্ড। তো এই কার্ডটার বেনিফিট হচ্ছে যে এটা হচ্ছে আপনি পেয়ে যাবেন ফার্স্ট টাইম যদি আপনি এখানে আসেন, আর যে যে কাস্টমারগুলো ফার্স্ট টাইম আসেন, আমি হ্যাঁ, আর এই কার্ডটা ফ্রি, এটা কিছু চার্জ লাগে না, আমরা প্রোভাইড করি, আর এটাকে বলে লয়্যালটি।
আচ্ছা, যে কোনো যে কোনো কাস্টমার।
তো লয়্যালটি কার্ডের বেনিফিট হচ্ছে আপনি নেক্সট টাইম যতবার বি আসবেন আপনাকে এডিশনাল ডিসকাউন্ট ফিফটিন পার্সেন্ট করে থাকে।
আচ্ছা।
তো আপনি কার্ড দেখতে পারবেন, এটা ফার্স্ট আপনার নিউ হয়ে গেল, আর তারপরে মানে তিনবার ফিফটিন পার্সেন্ট করে আপনার রিটেল প্রাইস থেকে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
ফিফথ ভিজিটে আপনার ফিফটি পার্সেন্ট করে ডিসকাউন্ট আছে, আর টেন্থ ভিজিটে টোটালি ফ্রি আছে।
বাহ, Totally free.
তো কিছু আপনাকে চার্জেস লাগবে না, শুধু আপনি ডকুমেন্টেশন করবেন আর বেরিয়ে যাবেন।
বাহ বাহ বাহ, খুবই সুন্দর একটা উদ্যোগ কিন্তু লয়্যালটি কার্ড।
এটা শুধু লয়াল কাস্টমারের জন্য, যেহেতু আপনি আসছেন বারবার, তো সেই জন্য আপনাকে এডিশনাল ডিসকাউন্ট আপনি এই কার্ড থেকে পেয়ে যাচ্ছেন।
ওকে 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 আচ্ছা, আর আমার চ্যানেল দেখে যদি কেউ আসে?
হান্ড্রেড পার্সেন্ট সেটা আমি একদম লাস্টে রাখছি, তো সেটা ডেফিনেটলি আপনাকে জানিয়ে দিব। আর আরেকটা কার্ড আছে যেটাকে আমরা বলি club membership card.
ঠিক আছে, Club membership. আচ্ছা, মেম্বারশিপ কার্ডও আছে এখানে, তো এটা একটু আমাদের যদি বলেন।
ক্লাব মেম্বারশিপ একটা আছে। একদম দাদা, তো এই ক্লাব মেম্বারশিপের অনেক বেনিফিট আছে। তো আমি এর আগে বলে দিচ্ছি, মানে বলে বলে দিয়েছি যে আপনার অ্যাক্সেসরিজের জন্য চার্জেস থাকে, কিন্তু এই কার্ডটা যদি থাকে তাহলে আপনার সব অ্যাক্সেসরিজগুলো ফ্রি হয়ে যাবে, আপনার জন্য
মানে কোনো কোনো গ্যাজেটস বা এক্সারসাইজের জন্য কোনো পয়সা লাগবে না, শুধু বাইকের রেন্টটা লাগবে।
কিছু টাকা লাগবে না আপনি। হ্যাঁ, আর আপনি ধরুন দুজন আসছেন, চারজন আসছেন একটা বুকিংয়ে, তো সব সব মানে সবাইয়ের জন্য এটা টোটালি ফ্রি থাকবে। এটা এরকম না যে একজনের জন্য, যতজন আসছেন ততজনের সব অ্যাক্সেসরিজগুলো ফ্রি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আমার সাথে যদি দু তিনজন আসে, তারাও যদি, তারাও কিন্তু এই ফেসিলিটিটা পাবে।
হ্যাঁ, তারা, হ্যাঁ এক্স্যাক্টলি। তো সেটা হয়ে গেল আপনার অ্যাক্সেসরিজের বেনিফিট। তার ছাড়া এই কার্ডটা যদি আপনার কাছে আছে তাহলে টোয়েন্টি পার্সেন্টের স্পেশাল ডিসকাউন্টও হয়ে যাবে ইনস্ট্যান্টলি। তো ধরুন আপনার রিটেল প্রাইস আছে হাজার টাকা, তো আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে আপনাকে চলে আসবে এইটি এইট হান্ড্রেড রুপিস।
হুম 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 আচ্ছা
তো সেটা হচ্ছে সেকেন্ড বেনিফিট। আর থার্ড বেনিফিট হচ্ছে pick up and drop facility আপনার জন্য ফ্রি থাকবে। তো ধরুন আপনি শিলিগুড়ি জংশনে আছেন বা ধরুন এনজিপি আছেন, তো সেখানে আপনি যদি চাইবেন যে আপনার যে গাড়িটা আপনি বুক করছেন সেই গাড়িটা সেখানে পিক আপ হয়ে যায় বা ড্রপ হয়ে যায়, তো আপনাকে এই অফিস দিকে আসতে লাগবে না, আমরা সব ডকুমেন্টেশন সেখানেই করে নিব।
আচ্ছা, বা এনজিপিতে আছে, অফিসার আসতে হবে না।
আর এই কার্ডটা যদি থাকে, আপনাকে একটা মানে রাইডারের গ্রুপ আছে, সে গ্রুপতেও আপনাকে এড করা হবে।
হুম হুম
তো আপনার সেখানে থেকে মানে ইন্টারাকশনস করতে পারবেন, আপনার ভিউ বা আপনার পোস্টগুলো সব শেয়ার করতে পারবেন। একটা এক্সক্লুসিভ গ্রুপ আছে, সেখানেও আপনাকে এড করা হয়ে যাবে।
হুম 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 আচ্ছা।
তো আর এই কার্ডটার একটা চার্জেস থাকে, সেটা হচ্ছে ফাইভ নাইনটি নাইন, আর ভ্যালিডিটি হচ্ছে ছ মাস। তো ছ মাসের ভিতরে আপনি যতবার বি আসবেন twenty percent discount, accessories free, pick up and drop free.
আচ্ছা। হুম হুম হুম
But please note, pick up and ড্রপটা শুধু অফিসিয়াল আওয়ারে হয়, ধরুন সকালে নটার থেকে রাতে দশটার ভিতরে।
হুম
তার আগে যদি আপনি আসেন তাহলে কিন্তু সেটা পাওয়া যাবে না, শুধু নটার থেকে ছ রাতে দশটার ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, যেটা বলছিলাম যে এই ক্লাব মেম্বারশিপ কার্ডটা করতে গেলে পাঁচশো নিরানব্বই টাকা লাগছে, আর এটা ভ্যালিডিটি থাকছে ছ মাস।
হ্যাঁ, না, ছ মাস, ছ মাস,
ঠিক আছে, এটা পুরো ক্লিয়ার হলো।
রাইট,
তো এখানে টোটাল দুটো কার্ড আছে দেখতে পাচ্ছেন, club membership card, loyalty card. পুরোটা ডিটেলস আপনাদেরকে বোঝালাম। আর দাদা বলুন যে আপনাদের এই যে bike wale bhaiya, এটা টাইমিংটা কি আছে? মানে ট্রেনের তো সেরকম মানে আমাদের বুকিং ট্রেনের কোনো রকম টাইমিং থাকে না, কেউ রাত্রে নামছে, কেউ ভোরবেলা নামছে, কেউ বিকেলে নামছে, তো তার কোনো অসুবিধা হবে না তো যে কোন সময়ে যাব আমি দোকানে আপনার কাছে?
হ্যাঁ, রাইট, কারেক্ট, কারেক্ট, এক্স্যাক্টলি। হ্যাঁ, তো এমনি দাদা আমাদের অফিসিয়াল আওয়ারটা হচ্ছে নটার থেকে রাতি দশটা, কিন্তু আমরা প্রোভাইড সার্ভিস করি টোয়েন্টি ফোর বাই সেভেন। তো ধরুন আপনি ইউনো সকালে সকালে নামিয়েছেন, তো আপনাকে আমি পাঁচটার দিকে, ছটার দিকে, আপনি যে টাইমে বলবেন সেই টাইমে আমরা ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা।
কন্ডিশন শুধু আপনি বুকিংটা আগের থেকে বানিয়ে নেবেন। ধরুন আপনি আসছেন তো আমাকে ফোন করে জানিয়ে দিবেন যে হ্যাঁ আপনি কনফার্ম আসছেন, আপনি বুকিংটা বানিয়ে নেবেন, আপনি যে টাইমে বলবেন সেই টাইমে আমরা প্রোভাইড করে দিব।
হুম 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 সে রাত দুটো হোক তিনটে হোক কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতে দুটো তিনটে তো আপনি যেতে পারবেন না, বাট স্টিল যত আর্লি মর্নিং পসিবল আমরা প্রোভাইড করে দিই।
বাহ, খুবই সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। Bike wale bhaiya এখানে যদি আমার কোনো দর্শক এসে বাইক রেন্টে নিতে চায়, সে কিভাবে আসবে, বা এনজিপি স্টেশন থেকে বা শিলিগুড়ি স্টেশন থেকে এখানে কিভাবে পৌঁছবে, এখানকার অ্যাড্রেসটা কি আছে একটু যদি বলেন।
হ্যাঁ, রাইট রাইট দাদা, তো এটাকে বলে ইস্টার্ন বাইপাস, আশি ঘর মোড়ের পাশে। তো এক্স্যাক্টলি লোকেশন আপনি যদি চান, আপনি বাইক ওয়ালে ভাইয়ার নামে গুগল ম্যাপে সার্চ করবেন, আপনাকে এক্স্যাক্ট অ্যাড্রেস শো করে দেবে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আর যদি এনজিপি থেকে বা ধরুন শিলিগুড়ি জাংশন থেকে আসছেন, তাহলে আপনি টোটো নিয়ে নেবেন, না হলে ওলা, উবার, র্যাপিডো এগুলো সব অ্যাভেলেবেল আছে। সেখান থেকে আপনি জাস্ট বলবেন আশি ঘর মোড় ইস্টার্ন বাইপাস, ওরা আপনাকে এখানে ড্রপ করে দেবে।
হুম হুম হুম
আর যদি আপনি ডাইরেক্টলি ওলা উবার থেকে বুক করছেন, আমার নামটাই ডাইরেক্টলি টাইপ করবেন, এক্স্যাক্টলি বাইক ওয়ালে ভাইয়ার নামে এখান থেকে এক্স্যাক্ট অ্যাড্রেস দেখে নেবে।
ওকে ওকে, বাইক বলে ভাইয়া। মোটামুটি টাইম লাগবে পনেরো মিনিট অ্যাপ্রক্স।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি জংশন থেকে আসছেন বা এনজিপি থেকে আসছেন, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাবেন।
আচ্ছা, তো বন্ধুরা একটাই কথা বলবো, যদি উত্তরবঙ্গ আসেন আর ঘুরে দেখতে চান পাহাড়ের রানী দার্জিলিং, তাও আবার যদি বাইকে করে, তাহলে অবশ্যই আসুন বাইক ওয়ালে ভাইয়ার কাছে। এখানে পেয়ে যাবেন আপনারা খুব সুন্দর সুন্দর বাইক রেন্টে।